আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বেড়েছে তাপমাত্রা, আগামী সপ্তাহে আসছে অতি ভারী বৃষ্টি, আবারও হতে পারে ভয়াবহ বন্যা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার উত্তরের জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশের অনেক অঞ্চলেই এখন বৃষ্টিহীন, তবে কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। আগামী সপ্তাহ থেকে দেশের ফের বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় তেষট্টি মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বৃষ্টিপাতের প্রবণতা কমে যাওয়ায় সারা দেশে বেড়েছে ভ্যাপসা গরমের তীব্রতা। একই সঙ্গে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিসহ বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ মধ্য অঞ্চলে দুই একটি স্থানে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী শুক্রবার থেকে সারা দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে চলমান ভ্যাপসা গরমের তীব্রতা কমে যেতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, রাজবাড়ীতে হু হু করে বাড়ছে পদ্মা নদীর পানি। জেলায় তিনটি গেজ স্টেশনে পয়েন্ট থাকলেও এখন পর্যন্ত কোনো পয়েন্টেই পদ্মার পানি বিপদসীমা অতিক্রম করেনি। তবে দৌলতদিয়া পয়েন্টে বিপদসীমা ছুঁই ছুঁই করছে পদ্মার পানি। অন্যদিকে কুড়িগ্রাম জেলার বন্যার কারণে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল, মাদ্রাসা এবং কলেজ সহ তিনশো একচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে এই বন্যা পরিস্থিতি আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী কয়েকদিন বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে জুলাই মাসের মাঝামাঝি সময় আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে, তখন সতর্ক সংকেত আসতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবরের কম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।